আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউজের আজকের আয়োজনে। আপনাদের জন্য ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব ডিম দিয়ে কচুরমুখির ঝোল। ডিম দিয়ে এই কচুরমুখির ঝোল রান্নাটা খুবই টেস্টি এবং মজাদার হয়, আর এই তরকারিটা সাদা ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। খুবই সহজ এবং কমন একটি রান্না। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে দুইশো গ্রাম কচুরমুখী নিয়েছি। কচুরমুখী কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে কচুরমুখীগুলো একটু বড় সাইজের সেগুলো আমি দুই ফালি করে কেটে নিয়েছি। কচুরমুখির সাথে আমি একটু আলু মিক্স করে দেব। এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি। বাটিতে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে ডিম কমিয়ে বাড়িয়ে নেওয়া যাবে। এখন এই ডিমের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা আমি শুধুমাত্র লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। চাইলে এখানে মরিচের গুঁড়া অথবা কাঁচা পেঁয়াজ মরিচ অ্যাড করেও ডিমটা ফেটিয়ে নেওয়া যাবে। ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন ডিমটা ভেজে নেব। ভাজার জন্য প্যানে আমি অল্প করে তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে আমি ফেটানো ডিম দিয়ে দেব। অর্ধেকটা পরিমাণ ফেটানো ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে কচুরমুখী বিভিন্নভাবেই রান্না করা যায়। আমি ডিমটা এভাবে ভেজে নিয়ে তারপরে রান্না করব। চাইলে ডিমগুলো আস্ত সেদ্ধ করে নিয়েও এই কচুরমুখিটা রান্না করে নেওয়া যাবে। একটু শক্ত হয়ে গেলে আমি ভাজ করে নেব। আর ডিমটা এভাবে ভাজ করে নিয়ে তারপরে ছোট টুকরো করে কেটে নেব। এটা যার যার পছন্দ মতো করে ভেজে নেওয়া যাবে। বাকি ডিমটুকু আমি একইভাবে ভেজে নেব। রান্নার জন্য প্যানে এখন তেল দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি এখন একটু লাল করে ভেজে নেব। অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কিছুটা পানি যাতে পেঁয়াজ পুড়ে না যায়। গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া নিয়েছি হাফ চা চামচ করে। লবণ নিয়েছি স্বাদ মতো। আদা এবং রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ পরিমাণে। মশলাটা নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। নেড়েচেড়ে মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কেটে রাখা কচুরমুখী এবং আলু দিয়ে দেব। আলু এবং কচুরমুখী মশলার সাথে সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে আলু কচুরমুখির মধ্যে মশলা মিশে যাবে, খেতেও টেস্টি হবে। আমি কাঁচা কচুরমুখিটাই রান্না করছি। অনেকে আছেন কচুরমুখী আগে ভাপিয়ে সেদ্ধ করে নেন, সেভাবেও রান্না করে নেওয়া যাবে।
কচুরমুখী আলু একটু কষিয়ে নিয়েছি, এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। ঢেকে দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন একবার উল্টাপাল্টা করে নেড়ে দেব যাতে কচুরমুখী আলু সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আবারও ঢেকে দেব। আরও চার পাঁচ মিনিট আমি ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন কচুরমুখিটা সুন্দর করে কষিয়ে নেব। কচুরমুখী আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আলু এবং কচুরমুখিটা ভালোভাবে সেদ্ধ হলে খেতেও ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে দেব। মরিচের পরিমাণ এখানে যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আমি এখানে কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটাই দিয়েছি। সুন্দর করে কষিয়ে নিতে হবে। কচুরমুখী আলু কষিয়ে নিয়েছি ভালোভাবে। এখন ঝোলের পানি দিয়ে দেব। একটু পাতলা টাইপের ঝোল রাখবো, কারণ কচুরমুখির ঝোলটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই বসে যায়। ঢেকে দিয়ে রান্না করে নেব। তিন চার মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। কচুরমুখী দিয়ে ডিমের এই ঝোল রান্নাতে একটু গরম মশলার গুঁড়া দিলে খেতে ভালো লাগবে। কেউ না দিতে চাইলে এটা বাদ দেওয়া যাবে। এখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ডিম দিয়ে কচুরমুখির ঝোল তরকারি রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর সামান্য একটু টানিয়ে নেব ঝোলটা। ডিম দিয়ে কচুরমুখির ঝোল তরকারি রান্না করা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার ডিম দিয়ে কচুরমুখির ঝোল তরকারি। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।